Hello everyone, welcome back to our channel. আবার একটা নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বেশ কয়েকদিন হলো ব্লগ দেওয়া হয়নি, তো যাই হোক আজকে ভাবলাম যে একটু ব্লগটা স্টার্ট করি। তো এখন দেখতেই পারছো একদম সেজে গুজে এখন কোথায় বলো তো, আমি এখন ছাদে। তার কারণ হচ্ছে যে, দাঁড়াও বলছি, হাঁপিয়ে গেছি। ভাবলাম যে মানে ভিডিওগুলো শ্যুট করা হয়ে গেছে কিন্তু ইন্ট্রোটা দেওয়া হয়নি, কারণ এতটাই তাড়াহুড়োতে ছিল। তো তারপরে এবার যেটা বলছিলাম, আমার তো এমনিও ব্লগ দেওয়া হয় না অনেক দিন ধরে, ব্লগে তো মাকে আর আসা আনানো হচ্ছে না। তো আজকে মা এসছে, এই যে কেমন লাগছে বলো, অনেকদিন পরে ব্লগ করছি।
ভালোই লাগছে।
সেই প্রথম প্রথম ব্লগ করতাম, খুব ভালো লাগতো, এখন আর করতে ইচ্ছা করে না, ভালো লাগে না আর। মানে নর্মালি যেরকম খাওয়া দাওয়া ঘুম ব্যাস এরকমই হয়, আর নয়। বলো আজকে সেজে গুজে কেমন লাগছে?
আজকে কাপড় পরে এরকম করছিস, এরকম রোজকে রোজ করবি, কাঠের উনুনে কাপড় পরে রান্না করবি, তবেই ভালো লাগবে।
হ্যাঁ ওটাই বাকি ওটাই বাকি আছে। তো না গাইজ, ওটা মানে মুখে বলতে সোজা লাগে যে কাঠের উনুনে টেস্ট ভালো হয়, এটা বললে হবে না, কিন্তু কি বলবো এতটা খাটনি লাগে আর মানে আর দু পরের দিন আর ইচ্ছাই করে না যে ভিডিও শ্যুট করার, তো ওর জন্য আমার করতে ইচ্ছা করে না। তো তোমাদেরকে একবার ফাইনাল লুকটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন সেজেছিলাম। অর্ধেক আমার সব উঠে গেছে, এইদিকে গোলাপ লাগিয়েছিলাম তো অর্ধেক সব উঠে গেছে, তবু একবার ছোট্ট করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়া। এই দেখো, এইটা কি, এটা ডাল না এটা ফল? তোমরা একটু কমেন্ট করে জানাও তো। এই যেটা বেরোচ্ছে এটা ডালও হতে পারে, ডালই মনে হচ্ছে। তো যাই হোক ডাল ছেড়েছে এখান থেকে, আর নিচের এইখানটা দিয়েও ছাড়ছে, এই দেখো। তো এই ডালটাই ছেড়েছে, বাদ বাকিগুলো তিনটে যেটা এনেছিলাম সেগুলো সব নষ্ট হয়ে গেছে, পচে গেছে এগুলো, তাই তুলে ফেলে দেওয়া হয়েছে। এই দেখো একটা, এইদিকে দুটো, এদিকে তিনটে মোট রয়েছে, আর নেই, বেঁচে নেই, বাদ বাকিগুলো সব মরে গেছে।
এই যে আমার ফাইনাল লুক, তো আমি যেই রকম পেরেছি সেই রকম শাড়ি পরেছি। তো আমি বলে দিচ্ছি, আমি রিল শ্যুট করতে গেলে মানে এইটুকুনি এইটুকুনি এই কোমর পর্যন্ত শুধু মোটামুটি শাড়িটাকে ঠিকঠাক করে রাখি। আর এই যে এই তলা নিচের দিকটা, নিচের পোর্শনটা আমি একদমই ঠিকঠাক করে রাখি না, এই নিচের পোর্শনটা আমি একদমই ঠিক করে রাখি না। তার কারণ হচ্ছে নিচের পোর্শনটা দেখ মানে আমি দেখাতে পছন্দ করি না, মানে আমি এতদূর পর্যন্ত যা ভিডিও করি এতদূর পর্যন্ত, তার সেই জন্য ভাবি যে এইটুকুনি ঠিক আছে। আজকেও দেখো সেম কাজটা করেছি, এই দিকে কাপড় পরতে গিয়ে এই দিকটা কম বেশি দিয়ে ফেলেছি বা কম দিয়ে ফেলেছি, সেটা সাদা অংশটা দেখা যাচ্ছে, আর এই দিকে কুচিগুলো দেখা যাচ্ছে। তো যাই হোক ঠিকঠাক করে পরতে পারছি না। আর এই এক পিন করে শাড়ি পরা মানে আর বললাম না থাক, যারা শাড়ি পরে তারাই বোঝে। আমরা এর থেকে কুর্তি চুড়িদার পরে যথেষ্ট তথাস্তু, মানে ওই দু চার মিনিট এক ঘন্টা শাড়ি পরা মানে নমস্কার, এর বেশি শাড়ি পরতেই পারবো না। এখন গিয়ে শাড়িটা কতক্ষণে খুলবো এই আশাটা করছি, কারণ এতটা মানে শীতকালেও গরম লাগছে শাড়িটা পরে। কারণ মা কাকিমারা যে কীভাবে পরে সারাটা বছর ভগবান জানে। আমি তো ঠিক করেছি, আমি এইসব মানে আমার একদমই ভালো লাগে না শাড়িটা, ওই দেখনাইয়ের জন্য কোনো বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ঠিক আছে, তারপরে আর নয়। সেই জন্য আমি শাড়িও কিনি, তাই আমি সেরকম অনুযায়ী হালকা হালকা, একদম হালকা, কারণ আমার শাড়ি একদম ভারী পরতে একদম ভালো লাগে না, সেজন্য হালকা শাড়ি কিনি। এই শাড়িটাও কিনেছি একদমই হালকা, এটা আমারই শাড়ি, আমার মায়ের শাড়ি নয়। তো যাই হোক আবার পরে আসছি, টাটা।
তো আজকে দুপুর একটা দারুণ মাছ হয়েছিল, যেটা আমার সবথেকে খেতে বেশি ভালো লাগে। তো দেখে তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ এটা হচ্ছে একদম পাঙাশ মাছ। আর এই পাঙাশ মাছটা যে এতটা তেল ছিল তোমাদের কি বলবো, তো তোমরা দেখে বুঝতেই পারবে। যেগুলো দেখো সাদা সাদা অংশ না, সেগুলো পুরো তেল। তো যে পিসটা আমি তুললাম এই পিসটা না মুখে দিতেই পুরো মিলিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি সামুদ্রিক মাছ খেতে ভীষণ ভালোবাসি, আজকে দুপুরে এটাই হয়েছিল।
তো তোমাদেরকে তো সকালেই দেখালাম যে পাঙাশ মাছ নিয়ে এসছে। তো এবার কিভাবে রান্না করবো বলে দিচ্ছি। তো এখানে পেঁয়াজ, লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো বাড়িতে যা ছিল তো সেইগুলো দিয়ে করব। আর এদিকে রয়েছে আদা, রসুন, লঙ্কা পেস্ট করা রয়েছে, আর এদিকে মাছগুলো রয়েছে। তো যেরকম মাংসের মতন করে পুরো সেম পদ্ধতিতে করব, মানে যেরকম মাংস যেরকমভাবে করে সেরকমভাবে করব। তো এখানে একদম জিরি জিরি করে পেঁয়াজটাই কুচিয়ে নিই ছোটো ছোটো করে। তো আমি মাছের জন্য ছোটো ছোটো করে কুচিয়ে নিই, তাতে গলতে সুবিধা হয়। তো যাই হোক, রান্নাটা করার পরে একবারে আসছি আবার, চলো।
আর দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমাদের দেখিয়ে দিই আর কি কি হচ্ছে লাঞ্চে আমাদের। তো এখানে অনেকটা যেহেতু আলু ভাজা আমরা করব, আলু ভাজাটা না আমাদের খেতে দারুণ লাগে সবারই, সত্যি কথা বলতে। তো সেই জন্য আলু ভাজাটাকে দেখো দুখাবে ভেজে নিচ্ছি। আর প্রথমটা কিছুটা ভাজা হয়ে গেছে, তারপরে দেখো কড়াই আরও একটু কিছুটা পরিমাণ ভেজে নিচ্ছিলাম। আর এইখানে হচ্ছিলো শিমের ঝাল, সেই জন্য শিমটাকে এখানে ভাজা করছিলাম। আজকে শিমের ঝাল, আলু ভাজা আর তোমার পাঙাশ মাছ হয়েছিল। খেয়ে দিয়ে উঠেই আমরা কিন্তু দেখতেই পারছো এটা কোথায় এসেছি বলো তো। এটা কিছুদিন আগেকার ভিডিও, তোমাদের এই ভিডিওর সঙ্গে শেয়ার করলাম, জাস্ট শেয়ার করলাম যে আমরা গেছিলাম একটা জায়গায়, আমাদের এখানে একটা লোকাল এরিয়াতে। তো এখানে এসেছিলাম কারণ একটা ভিডিও শ্যুট করা ছিল। ইউটিউবে দেখছি কদিন ধরে, মানে কয়েকটা দিন ধরে দেখছি যে এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছে। তা তোমরা হয়তো দেখে বুঝতেই পেরে গেছো। তো শর্টসে আমি আপলোডও করে দিয়েছি, তোমরা প্লিজ গিয়ে দেখে আসতে পারো। তো সেটা হচ্ছে সর্ষে ফুলের বড়া, এতটা ভাইরাল হয়েছে তো তোমাদের আর কি বলবো। বেসিক্যালি সবাই গিয়ে দেখছি সর্ষে ফুল তুলে সর্ষে ফুলে বড়া করছে। তো আমি তো জীবনে কোনোদিনও খাইনি, সেই জন্যই ভাবলাম যে অন্তত ভিডিওটা তো করি। তো যাই হোক, একই রকম সবসময় ভিডিও হয়ে যায়, ভাবলাম যে একটুখানি বাইরে এসে ভিডিওটা করি, সেই জন্যে এসেছিলাম। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই আমরা চলে এসেছিলাম। তো আড়াইটের দিকে আমরা নাগাদ এরকম এসেছিলাম। তো তারপরে আমরা এইসব ভিডিও টিডিও করে হয়ে যাওয়ার পরে দেখতেই পারছো বাড়িতে চলে এসেছে একটা পার্সেল। তো এটা কিসের পার্সেল তোমাদের একটু বাদেই জানাচ্ছি, তো আনবক্সিংটা আগে করে দিচ্ছি, তা তোমরা বুঝতেই পারবে। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমাদের হয়তো হেল্পফুল হবে। তো যাই হোক, আর তো আমরা এটা বেসিক্যালি নিয়ে এসেছিলাম আমার যেহেতু সরি আমার মায়ের যেহেতু অনেক ধরনের বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে শরীরে, তো প্রতিদিন অনেক ধরনের ওষুধ খেতে হয়। তো আমি এইসব ওষুধের নাম টাম জানি না, বাবাই আর দাদা অর্ডার দেয় এইসব জিনিসের প্রতি। তো প্রথম প্রথম বাবা কিনে নিয়ে আসতো দোকান থেকে, তো এতটা দাম বেশি। আমার দাদা কিন্তু পরে যখন দেখে এইসব বিষয়, দাদা তখন অনলাইন থেকে বাবাকে দেখিয়ে দেয় যে অনলাইনে এগুলো প্রচুর দামটা কম। মানে একটা তোমাদের ছোট্ট উদাহরণ দিয়ে দিচ্ছি, একটা ওষুধের দাম তোমার একশো পঞ্চান্ন টাকা যে পাতাটার দাম সুগারের বড়িটা, সেই ওষুধটার দাম তোমার একশো দশ টাকা দাম অনলাইনে তোমাদের। কিন্তু হ্যাঁ, একটা তোমাদের অ্যাভারেজের মধ্যে আসতে হবে, নাহলে কিন্তু তোমাদের পার্সেল করে ওরা বাড়ি দিয়ে যাবে না।
আমাদের এখানে মোটামুটি তোমার পাঁচশো টাকার ওপরেই মাল ছিল, তবে ওরা বাড়ি দিয়ে গেছে। তো দোকানে গেলে ধরো তোমরা হয়তো একটুখানি তোমরা একটা দুটো পাতা নেবে, কিন্তু অনেকটাই দাম বেশি পড়ে। তো যাই হোক, তোমরা কিন্তু অনলাইনে নিতে পারো। তোমাদের অনলাইনে তোমাদের একটা কথা বলে দিই, অনলাইনে অনেকটা ডিসকাউন্ট দেয়, অনেকটাই, মানে প্রতি পাতাতে তোমার হয়তো কুড়ি তিরিশ টাকা করে কম হবে। তো যাই হোক, যারা সারা বছর ওষুধ খায় তাদের কথা ভেবেই বললাম। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তোমাদের যেটা উচিত মনে হবে তোমরা সেটা করবে। আমরাও সেরকম ভেবেছিলাম যে প্রথম প্রথম দোকান থেকে কিনতাম, কিন্তু এতটা দাম বেশি হওয়ার কারণে যেহেতু সারা বছর খেতে হবে, তো ভাবলাম যে আজকে পাতা শেষ হয়ে গেল, কালকে তো আমাদের নিতেই হবে, সেই জন্য ভাবলাম যে একবারেই নিয়ে নিই, সেই জন্য অতগুলো তোমাদের শিশি দেখতে পেলে। তো যাই হোক, অনেক বকবক করে ফেললাম। তো তারপরে সন্ধেবেলার দিকে এখানে আমি বানিয়েছিলাম বানাচ্ছিলাম বেসিক্যালি চাউমিন, এগ চাউমিন বানাচ্ছিলাম। তো বাড়িতে বসে বসে থাকলে কিছু না কিছু খেতে ইচ্ছে করে, এটা তো স্বাভাবিক ব্যাপার। তো ভাবলাম যে বাড়িতে যেহেতু বসে আছি তা কী আর করবো, ভাবলাম এগ চাউমিন বানিয়ে ফেলি। তার জন্য বানিয়েছিলাম ইউপি, সে তোমরা দেখতেই পেলে প্রথমে। তো এগ চাউমিন না আমার বেসিক্যালি খুব ভালো লাগে চিকেন চাউমিনের তুলনায়। তো চিকেন চাউমিন বানাতেও যেরকম টাইম লাগে, তো খাটনিও সেরকম। তো সেই জন্য ঝটফট করে বাড়িতে ডিম তো সবারই, বাঙালিদের বাড়িতে ডিম থাকেই, তো মাছ মাংস নাহলেও ডিম তো থাকবেই। সো আমাদের বাড়িতে এরকম ছিল, তো আমরা ভাবলাম যে আজকে বাড়িতে বানিয়ে ফেলি। তো দেখতেই পারছো আমরা কিন্তু ঝটফট করে বাড়িতে বানিয়ে ফেলেছিলাম আলু আর ডিম দিয়ে, আর কিচ্ছু ছিল না সেরকম একটা, বাড়িতে একটু অল্প করে গাজর ছিল, ব্যাস। আমার কিন্তু এখানে একদম সন্ধেবেলার এখানে কিন্তু আমার টিফিন তৈরি হয়ে গেছে। তো কাদের কাদের চাউমিন ফেভারিট এগরোলের তুলনায় একটু কমেন্ট করে জানাও তো। আমার না এগরোল খেতে একদমই পছন্দ হয় না, আমার চাউমিন খুব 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 ভালো লাগে। আমি এগরোল ছুঁয়েও দেখি না, বাইরে মানে বাড়িতে হলে খাইও না। তো যাই হোক, আজকে ব্লগটা এইটুকুনি শেষ করলাম। কেমন লাগলো জানিও, টাটা।